কী রান্না করব কী রান্না করব ভাবতেছি, তো দেখো মাছ চলেই আসলো ফাইনালি। কেন রান্নার চিন্তা করতেছি, তো মাছ নিজেই চলে আসলো বাড়িতে, যে চলো আমাকেই আজ রান্না করো।
মোটি
হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। sefaliraj চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সকাল থেকে চিন্তায় ছিলাম কি রান্না করব কি রান্না করব। তো মাছের পয়সা দিয়েই গেছিলো বাবা, তো হচ্ছে মাছ আসলে নিও নিও। তো আজকে মাছ একদম কি মাছ আনছে জানি না, সরপুঁটি, চায়না পুঁটি, চায়না পুঁটি মাছ আনছে। তো মাছগুলো একদম কি নরম হয়ে গেছে, কেমন দেখতে হয়ে গেছে, তো নিলাম না। তো ওর বাবাকে আমি ফোন করে বলে দিলাম যে মাছ ভালো আসেনি, পয়সা দিয়ে গেছে আমাকে, মাছ ভালো আসেনি, মাছ নিলাম না। তো আবার বললো ঠিক আছে দেখো কি রান্না করবা করো, ও এরকম করে বলে দিল। তো আমি ভীষণ চিন্তা করতেছি কী রান্না করবো কী রান্না করবো কী রান্না করবো, খাইতেও চায় না এটা ওটা। আর আজকে বুধবার যেহেতু সবজিও একটু টান টান, তো আর কালকে যেহেতু নিরামিষ খাইছি, আজকে আর সুদা ভাত খাইতে ইচ্ছা করবে না, এর জন্য খুব চিন্তায় ছিলাম। তো চিন্তা করতে করতে ও আবার মাছ নিয়ে এই যে ফোন ফোন করলো, ছেলের হাতে ছিল মোবাইল, তো যে মাছ পাঠিয়ে দিলাম। তো পরে আবার আমি ফোন করলাম, তো সত্যি সত্যি মাছ এই যে পাঠিয়ে দিল, ওই যে তিনটা আধা কেজি। তো চলো মাছগুলা কাইটে বেছে নিই। তো মাছটা আমি এইভাবেই কাটতেছি, কারণ কেন যেন বটিতে বটিটাতে কাটি না, যে এই যে আমার হাতটা কাটা যায়, আক্কেলটা আমার ভালো হয়েছে, এর জন্য এই ভয়ে আমি আর ওই বটি দিয়ে মাছই কাটি না, চাকুটাতে দিয়ে এইভাবেই পিঁড়িটাতে, পিঁড়িটা পরে ধুয়ে আনলে পরেই পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবেই মাছটা কাটি।
ইয়ে পরে নিচে করবো। হ্যাঁ, এটা কই, এইটা এক মিনিট করে দিয়ে জাম্প মা।
তো মাছ দেখো মাছ কাটাকাটি কমপ্লিট, এখন হচ্ছে ধোয়াধুয়ির পালা। তো ধুয়ে টুয়ে নিয়ে যেয়ে রান্না বসাইতে হবে, এদিকে আবার দেরি হয়ে যাচ্ছে।
তোমার না সত্যি এত জ্বালা।
মাছ কাটতে কাটতে বসলাম, নালে আবারও একটু আরও আগে বসাইতাম।
তিরিশ করেছো আঁকাটা তিরিশ করুন বাসা।
তো চলো আজকে এমনি বাইরের কিছু বাইরের কিছু কাজকর্ম শেয়ার করতেছি না, করতেছি হচ্ছে রান্নাবাড়ি। আজকে একটু রান্নাবাড়ি শেয়ার করবো ভাবতেছি। তো চলো একে একে ভিডিও ডেলি ডেলি আর দিতে ইচ্ছা করে না, তাও কি করব, যেহেতু আমার এইটাই কাজকর্ম, তো এটাই আমার তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো দেখো বলতে বলতে আমার মাছ ধুয়ে নিয়ে আসলাম, আর এদিকে এই যে ভাতটা বসিয়ে দিলাম, উনানটা ধরিয়ে ভাতটা মানে জলটা বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে নিই এখনও। এদিকে মানে সবজির টুকরি নিয়ে টানাটানি, তো একটা আছে বেগুন, দুটো আছে টমেটো, আর আর আছে আলু, অনেকগুলোই আছে আলু। তো ভাবলাম যে আলুটা ভাতে দিয়ে মাছের ঝোলটা করবো নাকি সেদ্ধ করে মাছের ঝোলটা করবো নাকি, কিন্তু সেদ্ধ করে মাছের ঝোল ও বাবা খাইতে চায় না, অতটা ভালোও লাগে না। পরে আবার এই তিনটে বের করেছিলাম, কিন্তু পরে আবার কাইটে দুইটা এমনি কাইটে ইয়ে করে করে করলাম, লাল লাল করে করলাম একটু ঝোল। ছেলের আবার পছন্দ লাল লাল ঝোল। তো এই যে দেখো বলতে বলতে ভাতটা হয়ে গেছে, বসিয়ে দিলাম মাছ ভাজা। তো চলো আমি কেমন করে রান্না করি একটু হালকা ফুলকা একটু দেখাবো তোমাদের, মানে তোমাদের সাথে শেয়ার করি। তো ওই যে ওই কড়াইটা হয়ে গেছে, আর এখানে চার পিস এটা পরে দিয়ে দিলাম, এটাও হয়ে গেছে। আর এই যে ছড়িটা দেখে মনে হচ্ছে এত সুন্দর জ্বলতেছে একদম ছুরি, আর কী বলবো, একটাই ছুরি তাও দেখো কী সুন্দর জ্বলতেছে। দুটো আছে, একটা পাতলা একটা। তো মাছ ভাজা যারা কমপ্লিট। এখন ভাজতেছি হচ্ছে বেগুন, একটাই ছিল একটা, আর কালকে অর্ধেকটা একটু কম ছিল, তো দুটোই ভাজতেছি। তো এখন হয়ে যাবে। তো রাত্রের চিন্তা তো রাত্রেরটা রাত্রে দেখা যাবে, চাপ নাই। তো এখনকারটা হয়ে যাক, এখনকারটা নিয়ে সমস্যা, তাই না? তো এখনকারটা আগে হয়ে যাক, তারপর পরে পরেকারটা দেখা যাবে। তো বেগুন ভাজা আমার কমপ্লিট। এখন হচ্ছে এই যে কড়াইতে তেল দেওয়া আছে ছিল, আর একটুখানি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা জিরা দানা, গোটা জিরা। তো চলো আমি কেমন করে রান্না করি, আমি আমার স্টাইলে রান্না করতেছি। সবাই একরকম করে রান্না করবে এটা তো কোনো কথা নয় না, যে যার মতো করে রান্না করে। তো আমি আমার মতো করে রান্না করতেছি। তো দিয়ে দিলাম অর্ধেকটা পেঁয়াজ, পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দিব আলুটা। তো এই যে এখন দিয়ে দিব তারপর আলুটা, আলুটা এই যে এখন একটু ভাজাভাজি করব। তো জানি না কারা কীরকম করে রান্না করে, আমি কিন্তু আমি আমার মতো করে রান্না করতেছি, ঠিক আছে? যার যার রান্নার ইয়ে না, তো আমি আমার মতো করেই রান্না করতেছি, ঠিক আছে? তো মাছগুলো এই যে ভেজে রাখছি এখানে, মাছগুলো পরে দিয়ে দিব। তো এই যে দিয়ে দিলাম লবণ হলুদ, আর এখন দিয়ে দিব এই যে একটু হলুদ গুঁড়ো দিয়ে, হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে হালকা একটুখানি জল দিয়ে দেবো, যাতে হলুদটা মানে পুড়ে না যায়, পুড়ে গেলে তিতো লাগবে, এই জন্য হালকা একটুখানি জল দিব। ওটা তোমাদেরকে দেখাই নাই, মানে বলতেছি আমি পরে ভয়েসটা যেহেতু দেখতে, এই যে জলটা দেওয়ার পর এই যে এরকম হয়েছে। হ্যাঁ, এখন দিয়ে দিব এই যে মশলাটা, এখানে জিরা, আদা, পেঁয়াজ আর আছে শুকনো লঙ্কা, এই আর কি এই মশলা। তো এখন এই মশলাটাও দিয়েও একটু নাড়াচাড়া করার পর এই যে দিয়ে দিব এই যে একটা গোটা টমেটো। তো আমার ছেলের ভীষণ ফেভারিট এইরকম রান্না, মানে এরকম কি মানে এই যে এরকম ছোটো মাছটা হলে পরে লাল লাল ঝোল, ওকে যদি এটাকে আরও মানে কষা কষা করা যাইতো তো ওর জন্য আরও ভালো হইতো, ও এরকম খাইতে খুব ভালোবাসে। তো এই যে মোটামুটি হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম যতটুকু ঝোলের জন্য জল লাগবে জল। তো সেদ্ধ হয়ে গেছে, খালি একটু ফুটলেই হয়ে যায় এই আর কি। তো আমার রান আজকে রান এই রান্না বাড়া এটাই আজ রান্না বাড়া করলাম। রান্না তো করলাম ঠিক আছে, খেতে কেমন হবে জানি না, যারা খাবে তারা বলবে, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো না, ঠিক আছে। তো এই দেখো টকবক টকবক করে ফুটতেছে, হয়ে আসছে, এখন নামিয়ে নেব। এখন মনে হচ্ছে যে জলটা অনেক বেশি না, মাছটা দেওয়ার পর না ইয়ে হয়ে গেছে, মাছটা ঢুক মানে ঢুকছে, এই যে জলটা একটু উপরে উঠছে, এই জন্য মনে হচ্ছে বেশি। তো আজকে বেগুন ভাজা আর মাছের ঝোল এখন এটা দিয়ে হয়ে যাবে আজকের এইটুকুই রান্না, ঠিক আছে। কালকে হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা, ঠিক আছে।